হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাংগো কুনাফা। কম বেশি আমরা সবাই কিন্তু কুনাফার সাথে পরিচিত, কিন্তু ম্যাংগো কুনাফা একদম ইউনিক একটি রেসিপি। এই রেসিপির জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি লাচ্চা এক প্যাকেট, তারপরে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আমের পিউরি। এই আমটা আমি ছোট ছোট টুকরো করে 2 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে এটা আমি ব্লেন্ড করে নিয়েছি, আমের পিউরি বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন টেক্সচারটা ঠিক কতটা ঘন রেখেছি। আরও নিয়ে নিয়েছি এখানে 2 টেবিল চামচের পরিমাণে চিনি। এখানে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণের পানি এবং এই পানিটা দিয়ে চুলায় ভালো করে জাল করে আমি শিরা তৈরি করে নিব। এখন এখানে একটি মোল্ড নিয়ে নিয়েছি। ভালো করে এখানে ঘি ব্রাশ করে নিতে হবে। আমি হালকা করে ঘি ব্রাশ করে নিয়েছি। এখন অর্ধেক পরিমাণের যে লাচ্চা সেমাই সেটা আমি এই মোল্ডের ভিতরে দিয়ে দিব। বলে রাখা ভালো, আমি কিন্তু লাচ্চাটা ঘি দিয়ে হালকা করে ভেজে নিয়েছিলাম। এতে খুব সুন্দর ঘ্রাণ আসে এবং টেস্টটাও কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আমি এভাবে হাফ ইঞ্চি পরিমাণের উচ্চতা রেখে একটা লেয়ার তৈরি করে নিয়েছি। আমি বনফুলের একদম গুঁড়ো যে লাচ্চা সেমাই সেটা নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন একটু মিহি যে লাচ্চা সেমাই সেটাই ব্যবহার করার জন্য। এখন চিনির যে শিরাটা তৈরি করে নিয়েছিলাম সেই শিরাটা উপর থেকে গরম থাকা অবস্থায় একটু একটু করে লাচ্চার ভিতরে অর্ধেকটা পরিমাণে দিয়ে দিব। অর্ধেকটা পরিমাণে দেওয়া হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমের যে পিউরিটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আপনারা যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা আরেকটু বেশি পরিমাণে চিনি দিয়ে আমটা ব্লেন্ড করে নিতে পারেন। আমি চিনির পরিমাণ একটু কম ব্যবহার করেছি। এখন সুন্দর করে আমের পিউরিটা দিয়ে একটা হালকা লেয়ার তৈরি করে দিলাম। বুঝতেই পারছেন আমের ঘনত্বটা ঠিক কিভাবে রাখা লাগবে, না হলে কিন্তু পাতলা হলে এই লেয়ারটা তৈরি করা যাবে না। এখন বাকি অর্ধেক যে লাচ্চা সেমাই ছিল সেই অর্ধেক লাচ্চা সেমাইটা আমি পিওরির উপর থেকে আর একটা লেয়ার তৈরি করে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করেছি। এখন চিনির শিরার যে বাকি অর্ধেক পানি, ওই পানিটাও আমি সুন্দর করে উপর থেকে ছিটিয়ে দিয়ে দিব।
কুনাফার বাটিটা এখন সেট করার জন্য 10 মিনিট নর্মালি রেখে দিব। তারপরে এই বাটিটা আমি গরম পানিতে ভাপ দিয়ে নিব। এর জন্য মোটা তলাযুক্ত একটা পাত্রের ভিতরে আমি পানি ভালো করে ফুটিয়ে বাটিটা বসিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে ভারী কিছু দিয়ে ঢেকে দিতে হবে। পানির পরিমাণটা এমনভাবে দিয়েছি যাতে এই কুনাফার বাটিটা অর্ধেক পরিমাণ পানির নিচে থাকে এবং বাকি অর্ধেকটা উপরে থাকে। এভাবে 20 মিনিটের জন্য আমি ভাপ দিয়ে নিব। ফিরে আসলাম 20 মিনিট পরে। এখন আমি এটা মোল্ড থেকে বের করে নিব। দেখতে পাচ্ছেন কত ইজিলি মোল্ড থেকে কুনাফাটা বের হয়ে আসছে। ঘি ব্রাশ করে নেওয়ার কারণে কিন্তু এত ইজিলি বের হয়ে আসছে। আপনাদেরও ঘি ব্রাশ করে নিলে সেমভাবে কিন্তু খুব ইজিলি এটা উঠে আসবে। এখন আমি একটু ডেকোরেশনের জন্য উপর থেকে আম ডিজাইন করে কেটে দিয়েছি। আমি আপনাদেরকে এ পর্যায়ে একটু কেটে দেখাচ্ছি। এটা কিন্তু কেকের মতো করে খেতে খুবই ভালো লাগবে। নর্মাল কুনাফার মতোই টেস্ট, শুধু পার্থক্য হচ্ছে এখানে দুধের ক্রিমের পরিবর্তে ম্যাংগো পিউরি দেওয়া হয়েছে। টক মিষ্টি একটা কুনাফা খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে, আপনারা ট্রাই করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সফট হয়েছে। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ সুন্দর হয়েছে এবং খেতেও অনেক ভালো হয়েছিল। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।